প্রভু প্রভু কমপ্লেক্সে চলে যাই আমরা, যে আমি তো একজন সিভিল সার্ভিস হোল্ডার। আচ্ছা, যেহেতু লোক প্রশাসনের ছাত্রী এবং শিক্ষক, তাই শাসক এবং সেবক এই দুটো ওয়ার্ড যখনই শুনি তখনই আমার মাথায় প্রথমেই চলে আসে আসলে প্রশাসনের বিষয়টা। তো জনপ্রশাসনের যে বিষয়টা আমরা দেখি, প্রথমে এই দুইটা আমার জন্য বাজওয়ার্ডস, because এই দুইটাতেই আমরা প্রথমেই যখন প্রশাসনের চিন্তা ভাবনা করি তখন একটা হায়ারার্কি যদি আমি চিন্তা করি, তাহলে হায়ারার্কি একদম বটম লেভেল, একটা পিরামিডের বটম লেভেল থেকে শুরু করলে পলিসি ইমপ্লিমেন্টেশন, তার মানে মাঠ পর্যায়ে যারা সেবা প্রদান করছে। আমরা দেখে এসেছি যে বিসিএস পরীক্ষা দেওয়ার পরপরই যখন একজন সিভিল সার্ভিসে ঢুকে যান, ওয়ার্ডটা কিন্তু পাবলিক সার্ভেন্ট, কিন্তু উনি তখন আর নিজেকে পাবলিক সার্ভেন্ট হিসেবে গণ্য করেন না। এটা আসলে এক ধরনের আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেরই এটা যে ব্রিটিশ কলোনিয়াল টাইম থেকে আমরা এই পাওয়ার হায়ারার্কির মধ্যে ওটা ইনহেরিট করে নিয়েছি, একটা কার্স ধরনের, কার্সের মতন, যার কারণে আমরা যখনই সিভিল মানে প্রশাসনের পার্ট হয়ে যাই, ব্যুরোক্রেসি পার্ট হয়ে যাই, আমরা নিজেদেরকে একটা হায়ারার্কিতে বসিয়ে ফেলি। আমরা যে আসলে সেই জায়গাটায় মানুষের সেবার ব্রত নিয়ে এসেছি সেটা আমরা ভুলে যাই এবং জনসাধারণের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়। যে মানুষের জন্য কাজ করার জন্য আমরা আসলে মাঠ পর্যায়ে যাই, সেই মানুষের সাথে আমরা আর সম্পৃক্ত থাকি না, আমরা দূরে সরিয়ে ফেলি। হ্যাঁ, প্রভু প্রভু কমপ্লেক্সে চলে যাই আমরা, যে আমি তো একজন সিভিল সার্ভিস হোল্ডার, হ্যাঁ, not a civil servant. তো এইটা প্রথম প্রবলেম।